বন্ধুরা, আমরা কিন্তু একটা সংরক্ষিত মাছ ধরে ফেলেছি, এই যে শঙ্কর মাছ। এটাকে কিন্তু এখন আমাদের রিলিজ করতে হবে। তো বন্ধুরা, আমাদের তো মাছ ধরা হয়ে গেছে, আর এদিকে আমাদের খাসির মাংস তত্তর করছে।
যখন রান্না করছিলাম তখন
দেখুন, এই দেখুন খাসির মাংস একদম।
এই ছাড়বে না কিন্তু উজ্জ্বল দা, এই ভিডিওটা এই অংশটা না দেখা, আমি তাহলে ইয়ে করে দেবো।
ও কাকা, কি কি
ওই যে রান্না, আমিও রান্না করছিলাম তখনই আসুনি কেন তুমি?
রাঁধুনি যে করেছে তুমি তাকে না নিয়ে।
এই যে আমাদের রাঁধুনি তো এইটা, আর আমরা হয়ে গেছে, এখন আমরা টেস্ট করছি।
মেন রাঁধুনি।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। উজ্জ্বল fishing ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, পেছনেই দেখুন এমবি সুস্মিতা, এই বোর্ডে আমরা বসে আছি। আর এটা কিন্তু সুন্দরবনের ট্যুরিস্ট বোর্ড। এই বোর্ডে কিন্তু আপনারা ঘুরতে পারেন, কেননা এরা কিন্তু এই সুন্দরবনটাই ঘুরে দেখায়। কিন্তু আমরা কিন্তু এই বোটে ঘুরবো না। আমাদের বোট হলো, ওইটা হলো আমাদের বোট। আমরা মাছ ধরবো, fishing করবো। তো এত বড় বোট আমাদের দরকার নেই। আমরা ছোট বোটে হুইল বসি দিয়ে বিভিন্ন রকমের মাছ ধরবো, সেটাই আপনাদেরকে দেখাবো। ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা মন দিয়ে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন, নামটা বল, অতীন্দ্র।
অতীন্দ্র।
এই যে দেখুন গোপাল, আর ওই যে আমাদের ম্যাডাম ক্যাপ্টেন, আর এই যে আমাদের কি এরা ক্যাটারিংয়ের লোক, আর ওইদিকে আমাদের মাঝি ভাই, বিভিন্ন রকমের কারিগর্তা আছে, তারপরে হুইলম্যান আছে। তো একবার একটু দাদাদের বোটটা একটু ঘুরিয়ে দেখাই, দাদাদের সঙ্গে একটু কথা বলে নেবো। এই বোটটা হলো সুন্দরবন ঘুরায়। সে দাদা কোথায় গেল? দাদা, ও বড় ভাই, এই যে আমরা বোট মালিককে পেয়ে গেছি, ভাইকে। ভাই, তোমাদের এইখানে তোমাদের এই বোট বুকিং করতে গেলে কি করতে হবে ভাই?
এখানে বুকিং করতে গেলে আমাদের কোনো ট্রাভেলস অফিস নেই এখানে।
একটু জোরে বলো।
এই ঝড়খালির যত বোটারা আছে সবাইকে বুকিং করতে গেলে ফোন নাম্বারের মাধ্যমে বুকিং করতে হবে। সব
মোটামুটি তোমাদের এখানে কি হিসাবে বুকিং হয়? মানে
এখানে বুকিং হয়, এখানে আপনার প্যাকেজ সিস্টেমেও বুকিং হয়, আবার কেউ যদি শুধু বোট নিতে চায় সেই হিসাবেও বুকিং হয়। সব ধরনের বুকিংয়ের জন্য ঝড়খালি।
তো মোটামুটি প্যাকেজ কীরকম একটু আনুমানিক?
প্যাকেজ এখন যেহেতু পারমিশন ফ্রি হয়ে গেছে, সেই জন্য প্যাকেজ আপনার 3200 টাকা করে প্যাকেজ পড়ছে।
পার আদমি, পার মানে পার একজনের।
হ্যাঁ হ্যাঁ,
আর ঘোরাবেন কত সময়?
3 দিন 2 রাত।
3 দিন 2 রাত, 3200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। হ্যাঁ,
3200 টাকায় আপনি 3 দিন পুরো মজা নিতে পারবেন। আর ভেতরটা দেখলে আপনারা আরও বুঝতে পারবেন। চলো একটু ভেতরটা দেখাও তো, তোমাদের ব্যবস্থাপনাটা একবার দেখে নাও।
হ্যাঁ,
তো আমরা কিন্তু ঢুকে পড়লাম। উপরের ক্যাবিন তো দেখলেন, যেখানে আপনারা ফুল মজা নিতে পারবেন। আর এখানে দেখুন প্রতিটা রুমে দেখুন কি সুন্দর ব্যবস্থা আছে, থাকার ব্যবস্থা দারুণ। এই দেখুন চারিদিকে শুধু মানে আলাদা আলাদা, এগুলো এখন বেডশিট ফিট সবই আপনাদের কমপ্লিট করে দেবে, কারণ এগুলো এখন তো ঘাটে আছে, তো সব তুলে শুকাতে ফুকাতে দেওয়া হয়েছে।
বেডশিট এখন দেওয়া নেই, বেডশিট তোলা হয়েছে।
দেখুন ধুয়ে কেচে মানে মেজে দিতে হয়েছে আপনাদের। মানে এক একটা এই যে রুমে কজন করে,
একটা রুমে, এখানে একটা রুমে দুজন আর একটা করে বাচ্চা থাকে।
মানে একটা রুমে এই যে এইসব যে ছোটো ছোটো দুজন আর একটা বাচ্চা থাকতে পারে, মানে তিনজন আপনারা এখানে থাকতে পারেন, একটা বাচ্চা দুজন।
হ্যাঁ, একটা ফ্যামিলির জন্য।
তো মোটামুটি কত লোক এখানে ধরে তোমাদের?
এখানে ধরো তোমার ফ্যামিলি থাকলে ওরকম 25 থেকে 26 জন মতো লোক থাকে।
ও
জিও কাকা।
তো বন্ধুরা, আপনারা অনেকেই বারে বার বলেন দাদা সুন্দরবনে ঘুরবো কিভাবে, তো আমি যতটা পারলাম আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করলাম। এই দাদাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা প্যাকেজ সিস্টেমে ঘুরতে পারেন। আর দাদাদের কি ফোন নাম্বার আছে সেটাও আমি আপনাদের দাদাদের কাছ থেকে একটু জেনে নেবো। ভাই তোমাদের বুকিং নাম্বারটা একটু বলে দাও তো।
আমাদের বুকিং নাম্বার আছে 8695353651।
দেখুন কোমর পায়খানা আছে, মানে আর এদিকে বাংলা পায়খানা সবই আছে, কোনো রকমের অসুবিধে নেই। তো আমরা মোটামুটি বেরিয়ে পড়লাম, আমাদের বোট ওদিকে রেডি হয়ে গেছে। তো বাকিটা আমরা নদীতে গিয়ে মাছ ধরছি, কেমন কি মজা করছি সেটাই দেখাবো।
এই বাবা যেখানে আছে
ভাই
ওর জন্মদাতা বাপ জীবনে কোনো নিয়ে যাবে না ঘুরতে।
তুই কোন বাবা ওর
হ্যাঁ, আমি ওর পালিত বাপ।
পালিত বাবা ঘুরতে নিয়ে হয়েছে
আমার জীবনে সুন্দরবন এসছে পালিত বাপের সঙ্গে। ওর ফর্মা ওই দেখ, ওই দেখ, ওই দেখ। ওরে বল তো 10 টাকা দিতে টাকা। এই টাকা 20 টাকা, 20 টাকা।
কি করেছে কি করেছে?
ওই জলদা টাকা। ওকে ফাইভ। উজ্জ্বলদার টাকটাই বোঝা যাচ্ছে শুধু।
তো আমাদের নৌকায় কিন্তু সব ওঠা শুরু হয়ে গেছে। ভেতরে ঢুকে যাও, ভেতরে ঢুকে যাও।
মুখটা দেখা। হয়েছে হয়েছে, দেবো। জয় বিশ্বকর্মা জয়।
না আমি পারি না তো, ওই জন্য।
ওই ইশারা হাতে লাগবে, টকা সরা।
বলা যায়, চিন্তা করি না তুই। আছি আমরা সব।
আমি জানি সবাই আছে। বয়সটাই কত
জয় মা জয়।
চলো চালু হয়ে গেল।
তো বন্ধুরা আমরা কিন্তু মাতলা নদীতে পৌঁছে গেছি। এই দেখুন, এটা হলো মাতলা নদী। এই মাতলা নদীতে আজকে আমরা মাছ ধরবো। আর আমরা বোটে পিকনিকে করবো। আমরা মটন নিয়ে গেছি সঙ্গে, আর মাছ ধরবো, মটন রান্না হবে, জমিয়ে মজা হবে। তো আপনারা সঙ্গে থাকুন। তো বন্ধুরা আমাদের কিন্তু প্রথম বৌনি বিশ্বভাই আজকে করলো। আমি এখন বসি রেডি করছি। তো যে ভাই কিপ it up, মাছ ধরা শুরু হয়ে গেছে। প্রথম মাছ হলো ভোলা মাছ। দেখুন
রাখবো কিছু মাছ এখানে, একটা খালি ব্যাগ দিতে না আমাদের।
বন্ধুরা, আমরা কিন্তু একটা সংরক্ষিত মাছ ধরে ফেলেছি, এই যে শঙ্কর মাছ। এটাকে কিন্তু এখন আমাদের রিলিজ এইখানকার সুন্দরবনের সংরক্ষিত মাছ। দেখতেই পাচ্ছেন শঙ্কর মাছ, একটা ছোট্ট মাছ। এর পেছনে একটা কাঁটা আছে, ভয়ানক কাঁটা।
আরে কাটা খুব ভয়ানক, মানুষের গায়ে ইয়ে ধরে যাবে, পচন ধরে যাবে।
এটা
লাগবে না খেতে, কচি মাছ।
ও পিছনে লেজে কাটা কিন্তু,
ধর
ও লেজে হাত দিয়ে না, ও দেখো কাটা।
ধর, জলের বোতলটা দে আমাকে, খালি বোতলটা দে। নে তুই মুখ ধর,
উল্টো দিকটা ধর না, ওই লেজের ওই দিকটা ধর।
ছেড়ে দেবো।
ব্লু ডাউনটা।
ভিডিও অন আছে পুরো। নে
তো বন্ধুরা এটাকে রিলিজ করে দিই, খতরনাক জিনিস। তো বন্ধুরা আমাদের তো মাছ ধরা হয়ে গেছে, আর এদিকে আমাদের খাসির মাংস তত্তর করছে। দেখুন, এই দেখুন খাসির মাংস একদম। ও ও কাকা, কি কি
ওই যে রান্না,
রাঁধুনি যে করেছে তুমি তাকে না নিয়ে।
এই যে আমাদের রাঁধুনি তো এইটা, আর আমরা হয়ে গেছে, এখন আমরা টেস্ট করছি। না, আমরা টেস্ট করছি রাঁধুনি। এখন আমাদের মেন রাঁধুনি এই যে, এই যে এরা টেস্টিং হচ্ছে, দেখুন এই যে চেক হচ্ছে।
কিসের
আমি নেই, আমি নেই, আমি নেই,
আর আমাদের মেন রাঁধুনি হলো এই দিদি, আর সহযোগী রাঁধুনি হলো এই যে পাশে,
এই যে দুজন তোমার।
আর এই যে আমাদের ক্যাটারিং এর লোক, মেন ক্যাটারিং এর লোক। তো আমাদের ভাত পাত দাও।
ভাত দেবো, থালাগুলো
হ্যাঁ, আমি ক্যাটারিং এর লোককে বলছি, ভাত পাত দেবে না? আমরা কি বুফে খাবো নাকি? দেখুন এই পুরো জঙ্গলের মধ্যে সেই পুরো ঘেমে চান হয়ে গেছি, মাছ ধরে ধরে রোদে কালো হয়ে গেছি। তো ওদিকে রান্না হচ্ছে। বিষ্ণু ভাই, বিষ্ণু ভাই কি করছি ভাই?
আমি খাসির মাংস।
দেখো ভাই, ভাই মানে সরু লাইন করছে, দেখি পেছন পেছন যাই, দু পিস পাওয়া যায় নাকি।
বলো সলিড দেখে দে শালা, সব সন্ধ্যায় কি দিতে
লেভেল কি সেই রান্না
রিয়াজি কাছেই গালের মধ্যে সঞ্জয় নামিয়ে দে,
নাটক
আর হতে হবে না, জল ঢুকিয়ে যাবে। বন্ধুরা খেতে বসে গেছি, প্রচণ্ড খিদে লেগেছে। আর মানে বন্ধুরা খেতে কিন্তু বসে গেছি। এই যে আমার খাওয়া হয়ে গেছে মাংস, আর ওদিকে তোমার পেঁয়াজ ভাজা, পেঁয়াজ ভাজা না, ও ক্যামেরা ম্যামেরা সব গার্ড হয়ে যাচ্ছে।
পরেও বলা যায় ছবি টবি থাকলে, বুঝলে, পরে বলে ওটা সুন্দর করে করা যায়। ছবিটা তোলা থাকলে পরে বলে করা যায় সুন্দর করে, ঠিক আছে। ছবিটা তুললাম না, ওটা তোমার ওটা হিট করে আমি যেটা ওটা নিরিবিলি রিল্যাক্স।
এ টাকলু ভাই, কি খবর, কেমন হয়েছে?
ফাটাফাটি, লেভেলই আলাদা।
সঞ্জয় একটু জিজ্ঞেস করতো, ধর দেখি ফোনটা।
টাকলু কেমন হচ্ছে? টাকলু First class.
first class.
আমার দিকে একটু ধর।
কত কত নম্বর?
ফার্স্ট ক্লাসের উপরে আর নম্বর হয় না।
ফার্স্ট ক্লাস নম্বর হয় না? আরে আর কি বলবো।
আমার দিকে একটু ধর।
উজ্জ্বল কেমন আছে?
পাটা দেখা, তারপর তো বুঝবে আমরা কোথায় কোথায় খাচ্ছি।
হ্যাঁ।
আর এই যে
ও
আলু, পেঁয়াজ আর খাসির মাংস।
মাছ ভাজা, বেগুন ভাজা, এসবগুলো বলো।
মাছ ভাজা, বেগুন ভাজা,
আরো অনেক আইটেম আছে, সেগুলো খাওয়ার টাইম নেই। দেখা এগুলো দেখা, কি রান্না হয়েছে, কি রান্না করলি তোরা এতক্ষণ ধরে।
বেগুন ভাজা,
স্টার্টিং মাছ,
এই এই একবার বাবা বলে যাক,
মাছ ভাজা, দাঁড়া খাচ্ছি।
বল
এক পিস মাংস দে। ওই
কান্দে মানা। হ্যাঁ তাই তো খেনিক।
সবাইকে থালা কোথায় পাবো আমি?
ধর।
দাদা আগে তোরা তো খাইনি, ওই থালাগুলো রয়েছে তুই আলাদা।
এই বাবুলে ডাক।
তো বন্ধুরা, বাকি ভিডিওটা আমরা করতে পারিনি কারণ আমাদের মোবাইলে চার্জ ছিল না। তো এখন আমরা বাড়ি ফিরছি। তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা নতুন চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো জায়গায়, ততক্ষণের জন্য টাটা।